আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, চরমপন্থী দলগুলো নিশ্চিহ্ন, ভয়ালো স্মৃতি এখনও মোছেনি। ৯ মে হজের প্রথম ফ্লাইট শুরু, বললেন ধর্মমন্ত্রী। সরকার আইনের শাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর, বললেন প্রধানমন্ত্রী। নির্বাচন থেকে সরে যেতে প্রস্তুত ছিলাম, এর পরই চাপ এলো। নির্বাচনের পর জাপার প্রথম বর্ধিত সভায় জিএম কাদের। পঞ্চম দফায় ৩ দিনের হিট অ্যালার্ট আজ শুরু। দৈনিক সমকাল, ধোঁকা দিতে বড় চুল, অপারেশনে নারীর অবয়ব। বান্দরবনে ব্যাংক ডাকাতির তদন্ত, কেএনএফের ৪ সন্ত্রাসীর সুনিপুণ ছকে অভিযান। হঠাৎ বম সম্প্রদায়ের এক নেতা বিদেশে যেতে ভিসার আবেদন করায় রহস্য। পুলিশ আনসারের লুট হওয়া ১৪ অস্ত্র ২৫ দিনে উদ্ধার নেই। সন্তানকে নাথানের কাছে রেখে আসতে মিজোরাম গিয়েছিলেন তার স্ত্রী। ১৮ কোটি টাকার যন্ত্র ৭ বছর বক্সবন্দি। তাপপ্রবাহের মধ্যেই আজ খুলছে স্কুল কলেজ। দৈনিক প্রথম আলো, প্রশাসন ক্যাডারের জন্য এবার ১৮৩৩ কোটি টাকার একাডেমি, জনপ্রশাসন মন্ত্রণালয়। চিকিৎসায় ব্যবহৃত গজে ক্ষতিকর বস্তু, চিকিৎসা সামগ্রী। অটোরিকশার ধাক্কায় মায়ের কোল থেকে ছিটকে পড়ে শিশুর মৃত্যু, সড়ক দুর্ঘটনা। সামাজিক কাজ করতে পারলে ভালো লাগে, সময়ের মুখ জহির রায়হান। ছাত্রলীগের কাছ থেকে হলের নিয়ন্ত্রণ নিতে পারে না প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয় ২। দৈনিক আজকের পত্রিকা, প্লট বেচে টাকা নিয়ে যাচ্ছেন প্রবাসীরা। মে মাসের শুরুতে বৃষ্টির সম্ভাবনা, তাপপ্রবাহ। প্লাস্টিক দূষণের শীর্ষে পেপসি, কোকাকোলা। বাজারে অ্যানেস্থেশিয়ার নকল হ্যালোথেন। চট্টগ্রামের ৫ জেলায় ৪৮ ঘন্টার পরিবহন ধর্মঘট। গ্রেপ্তার বহিষ্কারও থামছে না ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ। দৈনিক যুগান্তর, ডেমু ট্রেন ব্যর্থতার দায় নিচ্ছে না কেউ, ৬৫০ কোটি টাকার স্বপ্নভঙ্গ।
ক্ষমতায় যেতে বিএনপি বিদেশি প্রভুদের দাসত্ব করছে বললেন ওবায়দুল কাদের। তিন বিদেশি শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে কাজ করে, জাতীয় পার্টির বর্ধিত সভায় জিএম কাদের। ভোট থেকে সরলেই ক্ষমা করবে বিএনপি, বহিষ্কারাদেশ আমলে না নিয়ে নির্বাচনী প্রচার। দৈনিক জনকণ্ঠ, ঢাকা যেন তপ্ত দ্বীপ, 3 দশকে তাপমাত্রা বেড়েছে 5 ডিগ্রি, দায়ী 8 কারণ। দাবদাহে স্বস্তি দিতে রাজধানীতে এবার কৃত্রিম বৃষ্টি। হিট স্ট্রোকে আরও 2 মৃত্যু, চুয়াডাঙ্গায় সর্বোচ্চ 42.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দৈনিক করতোয়া, রংপুরে হচ্ছে ক্যান্সার, হৃদরোগ ও কিডনির অত্যাধুনিক হাসপাতাল। আবারও জারি হতে পারে হিট অ্যালার্ট। আজ খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। চাঁদা না দেওয়ায় 2 ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়, বললেন বাবা। চেয়ারম্যান মেম্বারকে ধরিয়ে দিতে পুরস্কার। বাংলাদেশ প্রতিদিন খেলার খবর, শিরোপার কাছাকাছি বসুন্ধরা কিংস, ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি নিগারদের। দৈনিক কালের কণ্ঠ আন্তর্জাতিক সংবাদ, ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি যুদ্ধবিরতি প্রস্তাব খতিয়ে দেখবে হামাস। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর বিক্ষোভ যে বার্তা দিচ্ছে, ট্রাম্পের সঙ্গে বিতর্ক লড়তে প্রস্তুত আছি, সাক্ষাৎকারে জো বাইডেন।